দুইটা কিনলে একটা কিন্তু ফ্রি, একটা করতেছেন, একটা তো ফ্রিতে দিচ্ছি, হ্যাঁ, তার উপর আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
দুইটা কিনলে একটা ফ্রি, একটা তো গিফট আছেই,
জন্য একটি Juice supplement, pure slimming juice.
আবার ডেলিভারি চার্জও free. Okay, pure slimming juice, দেখা যাচ্ছে পিওর স্লিমিং জুস প্রচুর ভাইরাল কিন্তু এটা অনলাইনে, নাকি তৈরি করে
হ্যাঁ,
কাজটা কি?
থাকে। এই যে এখানে বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট।
এটার কাজটা।
আর এটা কিন্তু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো আছি।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে জানিয়ে আসছি, ওইটাই কিন্তু আমাদের কুরবানি ঈদের পরে সবাই খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা হচ্ছে গরুর মাংস খাইতে খাইতে একদম চর্বি বাড়ায় ফেলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আজকে আমি নিয়ে আসছি আপনাদের ওয়েট লসের জন্য একটি juice supplement, pure slimming juice.
okay, pure slimming juice, দেখা যাচ্ছে পিওর স্লিমিং জুস প্রচুর ভাইরাল কিন্তু এটা অনলাইনে, নাকি?
হ্যাঁ,
কাজটা কি?
এটার কাজটা হচ্ছে আপনার ওজন কমাবে, যারা অতিরিক্ত ওয়েট তাদের ওজনটা কমাবে, প্লাস মেদ ভুঁড়ির যাদের সমস্যা আছে, পেটের যেই চর্বিগুলো আছে ওইগুলো কমাবে।
চর্বি। ওকে, এখন কিন্তু সবাই কিন্তু বিফ খাচ্ছেন ওরা দুরা, আর চর্বি হচ্ছে প্রচুর চর্বি।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু বুঝতে পারতেছেন না, এটা বুঝতে পারবেন আস্তে আস্তে, এবং ওয়েটও বেড়ে যায়।
হ্যাঁ, হেলদি, আপনার একটা হেলদি বডির জন্য অতিরিক্ত ওজন কিন্তু থাকা ঠিক না।
কারণ কারণ ঈদে কিন্তু সবাই কিন্তু বাসা বাড়িতে বসে থাকে, কোনো কার্যক্রম হয় না, এক্সারসাইজও হয় না, কোনো জায়গায় দৌড়াদৌড়িও হয় না। এই কারণে কিন্তু খাবারের পর কিন্তু শরীরে ওইভাবেই থাকতেছে, চর্বিটাও জমতেছে ওইভাবে। তো এই কারণে কিন্তু সমাধান হলো এইগুলো পিওর স্লিমিং জুস, নাকি?
slimming juice, হ্যাঁ,
এগুলো কিন্তু রেগুলার খেতে হবে। খেলে কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে?
রেগুলার প্রপার আপনার প্রপার রুলস মেনটেন করে খেলে আপনারা এক মাসের মধ্যে আপনার ইমপ্রুভটা বুঝতে পারবেন। তবে আমি এখানে আপনার তিনটা মিলে একটা প্যাকেজ রাখছি, তিনটা যারা একসাথে খাবেন তাদের মোটামুটি একদম ভালো একটা রেজাল্ট আসবে। তবে যারা আপনার মনে করেন যে বেশি মোটা হয় নাই তাদের ক্ষেত্রে তিনটার পর আর খাওয়ার দরকার নাই। আর যারা অতিরিক্ত হেলদি, বেশি চর্বিযুক্ত, তারা হচ্ছে খেতে থাকবেন যতটুকু আপনার ইমপ্রুভ দরকার।
হুম।
যখন দেখবেন যে না আমার এখন ঠিক আছে, তখন আপনি খাওয়াটা অফ করে দিবেন।
এর আগে একটা টেস্ট করে নেবেন, লিভারটা টেস্ট করে নিলেন বা ব্লাড কোলেস্টেরলটা টেস্ট করে নিলেন, তারপর এগুলো খাওয়া শুরু করলেন।
হ্যাঁ,
আবার খাবারের পরে যে এক দুই মাস পরে যে আবার একটা টেস্ট দিবেন, দেখবেন ডিফারেন্সটা বুঝতে পারবেন।
অনেকের অনেকের মনে কিন্তু ভয় থাকে যে আমি সাপ্লিমেন্টটা খাবো, এটা খাওয়ার পর কোনো ক্ষতি হবে কিনা।
হুম হুম,
অনেকে বলে, ইভেন মানে যারা হচ্ছে প্রোডাক্টটা তো বুঝে নিতে হয় অরিজিনাল কিনা, অনেকে হচ্ছে প্রতারণার শিকার হয়। তো যারা খাইছে অলরেডি প্রতারণার শিকার হয়েছে, তারা আমাকে বলে যে আপু এর আগে তো অন্য জায়গা থেকে নিয়ে খাইছিলাম, আমার তো ক্ষতি হয়েছে, এরকম এরকম সমস্যা হয়েছে, পেট খারাপও নাকি অনেকের হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যে না, আমাদের প্রোডাক্টগুলা কোনো রকম ক্ষতিকারক কোনো কেমিক্যাল দেওয়ার নাই এখানে। আপনার কাজ হবে শুধু শুধু বেনিফিট হবে। আপনি যদি অফ করে দেন, খাওয়াটা অফ করে দেন, তাহলে যে জায়গায় ছিলেন ওই জায়গায় থাকবে, এর বেশি কোনো ক্ষতি কিন্তু আপনার হবে না।
ওকে, তার মানে এটা অরিজিনাল প্রোডাক্ট তো নাকি?
অরিজিনাল প্রোডাক্ট, তবে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু কাজ করতে একটু সময় নেয়, স্লো, কারো দ্রুত হয়ে যায়, কারো একটু সময় লাগবে, আপনারা ধৈর্য সহকারে ইউজ করবেন।
এর এগুলোর ভিতর সময় নেয়। সবার শরীরের কন্ডিশন কিন্তু একরকম না, কেউ কিন্তু একটু দ্রুত কাজ করবে, কেউ কিন্তু একটু স্লোলি কাজ করবে। তো ঠিক আছে, পিওর স্লিমিং জুস এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, এলিট কর্পোরেশনের কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান যে কোম্পানি, তারাই কিন্তু তৈরি করে থাকে। এই যে এখানে বিএসটি অনুমোদিত এবং সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত কিন্তু একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু যেই ফর্মুলাটা এটা নিয়ে আসে হলো আমেরিকা থেকে, প্যাকেজিং হলো বাংলাদেশে। আর এখানে অথেন্টিসিটি কোডও দেওয়া আছে, কিউআর কোডও দেওয়া আছে, এগুলো চেক করে নেবেন। অনেকে কিন্তু মিস্টেক করেন, এই কিউআর কোডটা কিন্তু ঠিকমতো আপনারা টাইপিং করতে পারেন না, এই কারণে কিন্তু কোডটা কিন্তু ঠিকমতো আসে না। কি কারণে? আপনার জিরো জায়গায় ও, ওর জায়গায় জিরো, টাইপিং মিস্টেক হয়, তারপর বড় হাতের ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলোর উপরে প্রবলেম হয়, এই কারণে ঠিকমতো কিন্তু আপনারা টাইপ করতে পারেন না বিধায় এগুলো কিন্তু রেজাল্ট ঠিকমতো আসে না।
হুম,
তবে আমরা এখান থেকে চেক করে দেবো নাকি?
হ্যাঁ,
ওকে, তো এগুলোর কাজ হলো স্লিমিং তো করবে, পাশাপাশি কিন্তু আরো অনেক কাজ আছে, স্লিমিং, ওয়েট লস, তারপর হুম ব্লাড কোলেস্টেরল, অনেকে কিন্তু চর্বি থাকতে থাকতে কিন্তু ফ্যাটি লিভার পর্যন্ত হয়ে যায়, ব্লাড কোলেস্টেরল থাকতে থাকতে কিন্তু হার্ট ব্লক পর্যন্ত হয়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়, এই কারণে কিন্তু সমাধান।
আপনার অ্যালার্জি যে প্রবলেমগুলো থাকে রক্তে, ওইগুলোও কিন্তু রিমুভ করে দেয়। আবার যারা আপু আছে, আপুদের কিন্তু অতিরিক্ত চর্বি জমে দেখা গেছে যে প্রেগনেন্সিতে প্রবলেম হয়, বাচ্চা নিতে পারে না, ডাক্তার বলে যে আপনার ওজন কমাতে হবে, বা দেখা গেছে যে একটা নির্দিষ্ট বয়সের পর ষাটের বেশি ওজন থাকলেও ডাক্তাররা বলে যে আপনি ওজন কমান, নয়তো আপনার বডিতে অনেক ধরনের সমস্যা হয়।
হুম
মেয়েদেরও অনেক ধরনের প্রবলেম হয়, ছেলেদেরও প্রবলেম হয়।
ওকে
সেক্ষেত্রে আপনারা আপনাদের ওজনটাকে বয়স অনুযায়ী, হাইট অনুযায়ী কিন্তু কন্ট্রোল রাখবেন, ঠিক আছে?
ওকে
অতিরিক্ত শুকায় যাবেন না। আবার আপনার সবসময় আপনি আপনার বডির ওজন, বয়স আর হচ্ছে হাইট, এই তিনটা একসাথে মেনটেন করবেন।
ওকে। তা আসলে গ্রামগঞ্জে কিন্তু এ ধরনের প্রবলেমগুলো খুবই কম, কারণ তারা কিন্তু খুবই পরিশ্রমী এবং ন্যাচারাল খাবারগুলো খায়, এবং তারা কিন্তু সয়াবিনের চেতে সরিষার তেলটাই আর কি বেশি প্রাধান্য দেয়।
হ্যাঁ,
কারণ আগে দেখবেন গ্রামে কিন্তু সরিষার তেলটা বেশি সবাই খেয়ে খেয়েছিল, এই কারণে কিন্তু তাদের কিন্তু রোগ ওরকম ধরনের চর্বি এ ধরনের প্রবলেম হয়নি। ঢাকা শহরে কিন্তু এই সয়াবিন তেলটার উপরে নির্ভর সবাই, এই কারণে প্রবলেমটা বেশি।
আবার দেখা গেছে যে অনেকে জুসটা নেয়ার পর মানে লাইফের প্রপার মেনটেনটা করে না। দেখা গেছে আমি তো জুস খাইতেছি, এখন যা ইচ্ছা খাবো না।
হুম,
খাওয়া দাওয়াও কিন্তু আপনার রুলসে আনতে হবে। আপনি ফাস্ট ফুড এগুলো খেতে পারবেন না, তেল চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে।
অ্যাভয়েড করতে হবে, টোটালি অ্যাভয়েড করতে হবে। এগুলার খাবারের পাশাপাশি ওইগুলা টোটালি এক দুই মাস কিন্তু ওইগুলা টোটালি অ্যাভয়েড করতে হবে। খেলেও দশ দিনে একদিন খাবেন, হ্যাঁ, মাসে একদিন বা এরকম।
হ্যাঁ, নিয়ম অনুযায়ী খাবেন আর কি, বেশি।
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, আমরা জাস্ট একটু খাবারের নিয়মটা বলি কিভাবে খেতে হবে এটা।
খাবারের নিয়মটা হচ্ছে আপনি রাতে অথবা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস গরম পানির সাথে একটু আদা কুচি আর একটা এক টুকরা লেবুর রস আর সাথে একটু মধু দিতে পারেন, কিন্তু চিনি কিন্তু মিক্স করা যাবে না, ঠিক আছে? ওগুলো অ্যাড করে হচ্ছে খালি পেটে খেয়ে নেবেন, তারপর একটু হাঁটাহাঁটি করবেন, হজম হবে। এরপর আপনি যে খাবার দাবারের নিয়ম অনুযায়ী খাবার দাবার খাবেন। অবশ্যই ফাস্টফুড আইটেম, তারপর হচ্ছে হেভি তেল চর্বি জাতীয় আইটেম কিন্তু খাওয়া যাবে না।
ওকে, এটা কিন্তু একটু নিয়ম আছে, আপনারা কিন্তু এই যে এখান থেকে পাউডারটা নেবেন, এই পাউডারটা নিয়ে কিন্তু এক ঘন্টা আপনার ভিজিয়ে রাখতে হবে, এক গ্লাস এক গ্লাস পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ভিজিয়ে রাখতে হবে।
দ্বিতীয়ত সবার চাকনি আছে, চাকনি দিয়ে আগে সেকে তারপর এটার সাথে হালকা হালকা পরিমাণে কিন্তু আদার কুচি বা আদার রসটা নেবেন এক চামচ, তারপর লেবুর রস এক চামচ নেবেন, পরিমাণ মতো লবণ নিয়ে মিক্সড করবেন ভালো মতো। মিক্স করে এটা আপনারা খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে খেতে হবে রেগুলার। সকালে এটা তিন টাইমে খেতে পারেন, যাদের বেশি প্রবলেম তিন টাইমে খাবেন খাবারের আগে।
মানে যারা দ্রুত রেজাল্টটা চান আর কি।
হ্যাঁ, তবে লেবুর রসটা কিন্তু বেশি পরিমাণে নেবেন না, এতে কিন্তু আপনাদের যে গ্যাস্ট্রিকের যে প্রবলেম, অ্যাসিডিটি, এইগুলোর প্রবলেমে ফেস করবেন। তো অল্প পরিমাণে নেবেন লেবুটা। তো ঠিক আছে, এভাবে নিয়ম নিয়মগুলো মেনটেন করবে। আর এটার সাথে কোনো রকম চিনি অ্যাড করা যাবে না, হ্যাঁ, কোনো রকম চিনি কিন্তু অ্যাড করা যাবে না। সর্বোচ্চ যদি মধুটা চান ওইটা অ্যাড করতে পারেন।
আমার কিছু কিছু ক্লায়েন্ট বলে যে আপু এটা স্বাদ এরকম লাগে ওইরকম লাগে, আসলে আমরা তো স্বাদের জন্য খাচ্ছি না।
এটা কিন্তু একটা ভেষজ উপাদান, হ্যাঁ, এটা ভেষজ উপাদান দিয়ে কিন্তু তৈরি।
হ্যাঁ,
যেরকম করলা, করলা কি খেতে সুস্বাদু, কিন্তু শরীরের জন্য খুবই ভালো কিন্তু।
উপকারী।
এটা এটা একটু মাথায় রাখতে হবে, এগুলা খেতে কিন্তু অত সুস্বাদু না, একটু তেতো টাইপের হবে, হ্যাঁ, একটু তেতো টাইপের এরকম হবে। আচ্ছা, যাই হোক, নিয়ম নাম বুঝলে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন। তো আমরা একটু প্রাইজে চলে যাই।
আর আমি অর্ডারের প্রসেসিংটা আগে একটু বলে নেই। আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করবেন কোথায়? অবশ্যই আদিবা কসমেটিক্স বিডিতে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টটা পারচেস করবেন সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, তারপর প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি পেমেন্টটা করবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো বিশ টাকা।
ওকে,
আর আজকে অফার প্রাইসে আমি যেটা দিব সেটা হচ্ছে আগের মতোই দুইটা কিনলে একটা কিন্তু ফ্রি, একটা ফ্রি, হ্যাঁ, আর একটা ফ্রি, মানে একদম টোটালি তিনটা একসাথে হাতে পেয়ে যাবে।
দুইটা কিনলে একটা ফ্রি, মানে এরকম আরো একটা গিফট পাবে। ওকে, মানে একটা কোর্সে কমপ্লিট হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
ওকে, তা একটার দাম কত?
একটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, দুইটা এগারোশো টাকা আসে।
পাঁচশো পঞ্চাশ। ওকে,
সেক্ষেত্রে আপনাদের যারা দুইটা পারচেস করতেছেন একটা তো ফ্রিতে দিচ্ছি, হ্যাঁ, তার উপর আবার ডেলিভারি চার্জটাও ফ্রি, চার্জও ফ্রি, হ্যাঁ।
একটা তো গিফট আছেই, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে
কিন্তু এখানে কিন্তু আপনার ডেলিভারি চার্জ নাই, ভাবছেন যে হ্যাঁ আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়েছে, এখানে আপনার প্রোডাক্টের প্রাইস থেকে একশো টাকা অ্যাডভান্স করতে হবে,
ওকে, এগারোশো টাকা হয় প্রোডাক্ট, সেখান থেকে যদি একশো টাকা আগে দেন, হ্যাঁ একশো টাকা আগে যদি দেন তাহলে থাকবে হলো এক হাজার টাকা। হাতে পাবেন, চেক করবেন, তারপর এক হাজার টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
এক হাজার টাকা।
তো ধামাকা অফার, দ্রুত নক করবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গাতে নিতে পারবেন, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।